Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 16ই আগস্টের karmasangsthan পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasangsthan পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে রাজ্যে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে সেনাবাহিনীর স্কুলে চাকরির অনলাইন স্ক্রিনিং টেস্টের দরখাস্ত নেওয়া শুরু। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট, আবেদনের শেষ তারিখ 16/8/25, বিস্তারিত পাবে www.awesindia.com। Next দেখো রয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 4987টি, আবেদনের শেষ তারিখ 17/8/25, বিস্তারিত পাবে www.mha.gov.in। Next দেখো রয়েছে বিএসএফ এ ট্রেডসম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 3588টি, আবেদনের শেষ তারিখ 25/8/25, বিস্তারিত পাবে https://rectt.bsf.gov.in। Next দেখো রয়েছে এসআইডিবিআইতে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 50টি, আবেদনের শেষ তারিখ 11/8/25, বিস্তারিত পাবে www.sidbi.in। Next দেখো রয়েছে আইবিপিএস পরীক্ষার মাধ্যমে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ রয়েছে 21/8/25, বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো রয়েছে ডিআরডিওতে ট্রেডস অ্যাপ্রেন্টিস শিক্ষক অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 90টি, আবেদনের শেষ তারিখ 15/8/25, বিস্তারিত পাবে https://ncvtmis.gov.in। Next দেখো রয়েছে এইমসে নার্সিং অফিসার। তো এখানে বলা হয়েছে নার্সিং পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ রয়েছে 22/8/25, বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো রয়েছে রেলটেল কর্পোরেশনে জুনিয়র ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে ডিগ্রি বা ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে 40টি, আবেদনের শেষ তারিখ 16/8/25, বিস্তারিত পাবে https://nats.education.gov.in।
নেক্সট দেখো রয়েছে দক্ষিণ পশ্চিম রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 904টি। আবেদনের শেষ তারিখ 13/8/25। বিস্তারিত পাবে www.rrchubli.in। Next দেখো রয়েছে ভারত ডায়নামিক্সে ম্যানেজমেন্ট ট্রেনিং। তো এখানে বলা হয়েছে ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 45টি। আবেদনের শেষ তারিখ 10/8/25। বিস্তারিত পাবে https://bdlindia.in। Next দেখো রয়েছে পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 3115টি। আবেদনের শেষ তারিখ 13/9/25। বিস্তারিত পাবে www.rrcer.org। Next দেখো রয়েছে কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে সেট পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু। তো এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট এবং ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ 31/8/25। বিস্তারিত পাবে www.wbcsonline.in। Next দেখো রয়েছে আইবিপিএস পরীক্ষার মাধ্যমে রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েটস। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 10,277টি। আবেদনের শেষ তারিখ 21/8/25। বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো রয়েছে নৌবাহিনীতে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 15টি। আবেদনের শেষ তারিখ 17/8/25। বিস্তারিত পাবে www.joinindiannavy.gov.in। Next দেখো রয়েছে ব্যাঙ্ক অফ বরোদা অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 300টি। আবেদনের শেষ তারিখ 19/8/25। বিস্তারিত পাবে www.bankofbaroda.in। Next দেখো রয়েছে বিমান বাহিনীতে র্যালির মাধ্যমে এয়ারম্যান। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। আবেদনের শেষ তারিখ 27, আবেদন শুরু হবে 27শে আগস্ট থেকে চলবে 4ঠা সেপ্টেম্বর পর্যন্ত। বিস্তারিত পাবে www.airmanselection.cdac.in। তো দেখো এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন, কৃষি প্রযুক্তি সহায়ক পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি, বয়স কত থাকা দরকার? তো এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তি এবছর বেরোতে পারে, বয়স হতে হবে 18 থেকে 39 বছরের মধ্যে, পেশাগত যোগ্যতা দরকার উচ্চ মাধ্যমিক পাস। নেক্সট দেখো রয়েছে 2024 সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোতে পারে, পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে 2024 সালে ডাব্লিউবিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি এ মাসে বেরোনোর সম্ভাবনা আছে, পরীক্ষা 16 সেপ্টেম্বর হওয়ার সম্ভাবনা আছে। খুব শীঘ্রই পিএসসি কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি দিয়ে বিস্তারিত তথ্য জানাবে। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এক বিজ্ঞপ্তিতে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল, কলকাতা পুলিশের কনস্টেবল, লেডি কনস্টেবল এবং পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর আর কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর ও সার্জেন্ট পদের পরীক্ষার তারিখ ঘোষণা করেছে। কোন পদের পরীক্ষা কবে হবে তা দেওয়া হলো। 2024 সালের পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর আনআর্মস ও সাব ইন্সপেক্টর আর্মস পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে 12 অক্টোবর। 2023 সালের কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর এবং ইন্সপেক্টর আনআর্মস পদের এবং সাব ইন্সপেক্টর আর্মস ও সার্জেন্ট পদের চূড়ান্ত লিখিত পরীক্ষা হবে 15 অক্টোবর। নেক্সট দেখো রয়েছে 2024 সালের পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের লিখিত পরীক্ষা হবে 30শে নভেম্বর। 2024 সালের কলকাতা পুলিশ কনস্টেবল ও লেডি কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষার লিখিত পরীক্ষা হবে আগামী বছর 1 ফেব্রুয়ারি। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে। কবে থেকে ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন তার বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে https://prb.wb.gov.in। Next দেখো রয়েছে 2023 সালের কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর ও সার্জেন্ট পদের প্রিলিমিনারি পরীক্ষার ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে ফল খুব শীঘ্রই বেরোবে, মেন্স পরীক্ষা হবে 15 অক্টোবর। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের গ্রুপ ডি পদে লিখিত পরীক্ষা প্রতিবন্ধীদের কাট অফ নম্বর কত হয়, প্রতিবন্ধীদের ফিজিক্যাল টেস্ট দিতে হয় কি, পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে কাট অফ নম্বর হয়। তো এখানে বলা হয়েছে কাট অফ নম্বর প্রতি বছর একই থাকে না, তবে প্রতিবন্ধীদের কাট অফ নম্বর 39 100-র মধ্যে 39 থাকলে সফল হতে পারেন, এর কম বেশি হয় প্রতিবন্ধীদের ফিজিক্যাল টেস্ট দিতে হয় না, পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে এবছর উচ্চ মাধ্যমিক পাশ করে প্রথম বর্ষে পড়ছে, কেন্দ্রীয় সরকারের চাকরি করতে আগ্রহী। স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের কী কী পদে চাকরি পাওয়া যায়, যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি আর কখন বিজ্ঞপ্তি বেরোয় ও পরীক্ষা কখন হয় বিস্তারিত জানাবেন। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের চাকরিতে নিয়োগ হয় স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে আর ইউপিএসসির পরীক্ষার মাধ্যমে। স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের এই তিনটি বড় পরীক্ষা হয়। এই তিনটি পরীক্ষায় দরখাস্ত প্রতি বছরই নির্দিষ্ট সময় হয়। কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এবং কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়ের আবেদনযোগ্য, বয়স হতে হয় 30-এর মধ্যে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেসড টেস্ট হয়, সাধারণত আগস্ট মাস নাগাদ। দরখাস্ত নেওয়া হয় জুলাই মাস নাগাদ। 2025 সালে এই পদের প্রথম ধাপের কম্পিউটার বেসড পরীক্ষা 13 আগস্ট থেকে হওয়ার কথা ছিল, কিন্তু এই পরীক্ষা পিছিয়ে সেপ্টেম্বর মাস নাগাদ। কবে থেকে পরীক্ষা শুরু হবে তা ওয়েবসাইটে দেওয়া হবে। নেক্সট রয়েছে কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেল, উচ্চ মাধ্যমিক পাশটা যোগ্য, বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। বিজ্ঞপ্তি বেরোয় জুলাই, পরীক্ষা হয় সেপ্টেম্বরে। 2025 সালে এই পদের প্রথম পর্যায়ের কম্পিউটার বেস পরীক্ষা হবে 8ই সেপ্টেম্বর থেকে 18ই সেপ্টেম্বর পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ, মাধ্যমিক পাস যোগ্যতা, বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে এবং 18 থেকে 27-এর মধ্যে। এবছর পরীক্ষা হবে 20 সেপ্টেম্বর থেকে 24শে অক্টোবর পর্যন্ত, দরখাস্ত নেওয়া হয় জুলাই। এছাড়াও কেন্দ্রীয় সরকারের উচ্চ পদে যেমন civil service, forest service, economic service ইত্যাদি পদে পরীক্ষা ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রাজ্য সরকার 140টি ওবিসি গোষ্ঠী ঘোষণা করেছে, এই ওবিসি তালিকা কোথায় পাবো? তো এখানে বলা হয়েছে গত সপ্তাহে karmasangsthan 140টি ওবিসি গোষ্ঠীর নাম সহ বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে। নেক্সট দেখো রয়েছে West Bengal State Council of Technical Education থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা কোর্স পাশ করেছি, এখন অরুণাচল প্রদেশের নর্থ ইস্ট ফ্রন্টিয়ার ইউনিভার্সিটি থেকে ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে বিটেক কোর্স করেছি। সব চাকরির ক্ষেত্রে এই ডিগ্রি গ্রহণযোগ্য তো? তো এখানে বলা হয়েছে হ্যাঁ যোগ্য।
নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলকাতা হাইকোর্টের লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট পদের যে প্রিলিমিনারি পরীক্ষা গত বছর 29শে সেপ্টেম্বর হয়েছিল, তার ফল অনেক আগেই বেরিয়েছে। মেন্স পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও মেন্স পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে? তো এখানে বলা হয়েছে পিএসসি ডাব্লিউবিসি 2024-এর প্রিলি পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে PSC Clerkship 2023 part 2 এর পরীক্ষা হবে, বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে PSC Clerkship 24 part 1-এর পরীক্ষা হবে 28শে ডিসেম্বর 2025। নেক্সট দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস 2024-এর প্রিলি পরীক্ষা হবে 23শে নভেম্বর। নেক্সট দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস 23 মেন্স পরীক্ষা হবে 31শে আগস্ট। নেক্সট দেখো রয়েছে পিএসসির মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর ননটেক 2024-এর পরীক্ষা হবে 9 নভেম্বর। নেক্সট দেখো রয়েছে পিএসসির মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর 2024-এর পরীক্ষা হবে 16ই নভেম্বর। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিস এসএলএসটির পরীক্ষা হবে 7 থেকে 14ই সেপ্টেম্বর। নেক্সট দেখো রয়েছে এসএসসির কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল সিজিএল 2025-এর পরীক্ষা হবে 13 থেকে 30শে আগস্ট। নেক্সট দেখো রয়েছে নেট এআরএস এবং এসএমএস এসটিও 2025-এর পরীক্ষা হবে 4ঠা সেপ্টেম্বর। নেক্সট দেখো রয়েছে এয়ারফোর্সের এএফসিএটির পরীক্ষা হবে 23 থেকে 25শে আগস্ট। নেক্সট দেখো রয়েছে এডব্লিউইএস ওএসটির পরীক্ষা হবে 20 থেকে 21শে সেপ্টেম্বর। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসি এনডিএ এবং এনএ 2025-এর পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসি সিডিএস 2025-এর পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর। নেক্সট দেখো রয়েছে এসএসসির কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেলের পরীক্ষা হবে 8 থেকে 18ই সেপ্টেম্বর। নেক্সট দেখো রয়েছে এসএসসির এমটিএস এর পরীক্ষা হবে 20 সেপ্টেম্বর থেকে 14ই অক্টোবর। নেক্সট দেখো রয়েছে রেল এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের পরীক্ষা হবে 7ই আগস্ট থেকে 8ই সেপ্টেম্বর। নেক্সট দেখো রয়েছে ডাব্লিউবিপি কনস্টেবল 2024-এর লিখিত পরীক্ষা হবে 30শে নভেম্বর। নেক্সট দেখো রয়েছে কেপি কনস্টেবল এবং লেডি কনস্টেবল 2024-এর প্রিলিমিনারি পরীক্ষা হবে 1 ফেব্রুয়ারি 2026। নেক্সট দেখো রয়েছে কেপি এসআই 2023 মেন্স পরীক্ষা হবে 15 অক্টোবর 2025। নেক্সট দেখো রয়েছে ডাব্লিউবিপি এসআই 2023 প্রিলি পরীক্ষা হবে 12ই অক্টোবর 2025। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে স্কুলে 8000 গ্রুপ ডি ক্লার্ক এবং লাইব্রেরিয়ান। তো এখানে বলা হয়েছে গেজেটেড বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। স্কুলে ক্লার্ক ও গ্রুপ ডি পদে মোট শূন্য পদে রয়েছে 8477টি। এর মধ্যে গ্রুপ সি পদে রয়েছে 2989টি এবং গ্রুপ ডি পদে রয়েছে 5488টি। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের এবং রাজ্য সরকার পোষিত স্কুলে ক্লার্ক এবং গ্রুপ ডি ও লাইব্রেরিয়ান পদে নিয়োগের জন্য 4 আগস্ট গ্যাজেটেড বিজ্ঞপ্তি বের করেছে। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি ও নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য নিচে দেওয়া হলো। গ্রুপ ডি পদের জন্য কোনো স্বীকৃত স্কুল বা পর্ষদ বা সংসদ কিংবা সমতুল প্রতিষ্ঠিত থেকে ক্লাস 8 পাস ছেলে মেয়েরা আবেদন করতে পারেন। মাধ্যমিক পাশরা আবেদনযোগ্য। বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 18 থেকে 40-এর মধ্যে। ক্লার্ক পদের জন্য মাধ্যমিক বা স্কুল ফাইনাল কিংবা সমতুল কোর্স পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। স্কুল ফাইনাল বা মাধ্যমিকের বদলে পুরনো কোর্সে উচ্চ মাধ্যমিক পাশ হতে উচ্চ মাধ্যমিক পাশ হলেও যোগ্য। সব ক্ষেত্রে বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 18 থেকে 40-এর মধ্যে। কম্পিউটার টাইপিংয়ের স্কিল টেস্ট হবে। মিনিটে অন্তত 20টি ইংরাজি শব্দ তোলার গতি বা টাইপিংয়ের দক্ষতা দেখা হবে। যারা কম্পিউটার টাইপিং জানেন না, তারাও দরখাস্ত করে টাইপিং যোগ্যতা অর্জন করতে পারেন। লাইব্রেরিয়ান পদের জন্য আর্টস, সায়েন্স বা কমার্স শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা লাইব্রেরিয়ান শাখার ডিগ্রি কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। ডিগ্রি কোর্স ও লাইব্রেরি সায়েন্সের ডিগ্রি কোর্স পাশ হলেও স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, লাইব্রেরি কোর্স পাশ হতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 20 থেকে 40-এর মধ্যে। ওপরের তিন পদের বেলায় তপশিলীরা 5 বছর, ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর, প্রতিবন্ধীরা 8 বছর বয়সের ছাড় পাবেন। কাজ করতে হবে মূলত বাংলা মাধ্যমের স্কুলে। গ্রুপ ডি পদের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য 50 নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে লিখিত পরীক্ষায় থাকবে 40 নম্বর, অভিজ্ঞতার জন্য থাকবে 5 নম্বর এবং ওরাল ইন্টারভিউয়ের জন্য থাকবে 5 নম্বর। 40 নম্বরে লিখিত পরীক্ষা অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। এইসব বিষয়ে জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স এবং অ্যারিথমেটিক। ক্লার্ক পদের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য 100 নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে লিখিত পরীক্ষায় থাকবে 60 নম্বর, একাডেমিক স্কোরে থাকবে 10 নম্বর, অভিজ্ঞতার জন্য থাকবে 5 নম্বর আর ওরাল ইন্টারভিউয়ে থাকবে 10 নম্বর। ক্লার্ক পদের বেলা 100 নম্বরের প্রার্থী বাছাইয়ের পরীক্ষায় থাকবে লিখিত পরীক্ষা 60 নম্বর, একাডেমিক স্কোর থাকবে 10 নম্বর, অভিজ্ঞতা 5 নম্বর, ওরাল ইন্টারভিউ 10 নম্বর আর কম্পিউটার টাইপিং 15 নম্বর। গ্রুপ ডি পদের বেলায় 50 নম্বরের প্রার্থী বাছাই পরীক্ষায় থাকবে লিখিত পরীক্ষা 40 নম্বর, অভিজ্ঞতা 5 নম্বর আর ওরাল ইন্টারভিউ 5 নম্বর। লাইব্রেরিয়ান পদের বেলা 100 নম্বরের প্রার্থী বাছাই পরীক্ষায় থাকবে লিখিত পরীক্ষা 75 নম্বর, পেশাগত যোগ্যতা 10 নম্বর, অভিজ্ঞতা 5 নম্বর আর ওরাল ইন্টারভিউ 10 নম্বর। লাইব্রেরিয়ান পদের বেলায় লিখিত পরীক্ষার পাওয়া নম্বর দেখে এবং একাডেমিক স্কোরের পাওয়া নম্বর আর অভিজ্ঞতা নম্বর দেখে মোট শূন্য পদের দ্বিগুণ প্রার্থীকে ওরাল ইন্টারভিউ এবং প্রিলিমিনারি মেরিট লিস্ট স্কোর তৈরি হবে, এর জন্য ডাকা হবে। প্রতিটি ক্যাটাগরিতে আলাদা আলাদা কাট অফ নম্বর থাকবে। প্রিলিমিনারি এবং মেরিট স্কোর এবং ওরাল ইন্টারভিউয়ের নম্বর যোগ করে মেধা তালিকা তৈরি করা হবে। মেধা তালিকা অনুযায়ী যত শূন্য পদ থাকবে ততজন প্রার্থীর নাম প্যানেলে থাকবে, বাকি প্রার্থীদের নাম ওয়েটিং তালিকায় থাকবে। ওয়েটিং তালিকায় থাকা প্রার্থীদের চাকরি পাওয়ার বিষয়ে কোনো নিশ্চয়তা নেই। নেক্সট দেখো রয়েছে রেলে 434 প্যারামেডিক্যাল পদে চাকরি। তো এখানে বলা হয়েছে কলকাতা, মালদা, শিলিগুড়ি, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চণ্ডীগড়, ভোপাল, মুম্বাই, চেন্নাই, ভুবনেশ্বর, বিলাসপুর, আহমেদাবাদ, আজমির, এলাহাবাদ, বেঙ্গালুরু, গোরক্ষপুর, জম্মু ও শ্রীনগর, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, তিরুবনন্তপুরম রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের বিভিন্ন জোনে ডায়েটিশিয়ান, নার্সিং সুপারিনটেন্ডেন্ট এবং dialysis technician, health and malaria inspector grade 2, laboratory superintendent grade 3, pharmacist, radiographer, X-ray technician এই সমস্ত বিভিন্ন পদে 434 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। নার্সিং সুপারিনটেন্ডেন্ট পদের জন্য জেনারেল নার্সিং অ্যান্ড মিডওয়াইফারিংয়ের ডিপ্লোমা কোর্স পাসরা নার্স হিসাবে নাম নথিভুক্ত থাকলে যোগ্য, বিএসসি নার্সিং কোর্স পাসরাও যোগ্য। বয়স হতে হবে 20 থেকে 40-এর মধ্যে। ডায়ালিসিস টেকনিশিয়ান পদের জন্য বিএসসি কোর্স পাসরা ডিপ্লোমা কোর্স পাশ হলে যোগ্য। বয়স হতে হবে 20 থেকে 33-এর মধ্যে। ফার্মাসিস্ট পদের জন্য সায়েন্স শাখা উচ্চ মাধ্যমিক পাশটা কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে ফার্মাসি ডিপ্লোমা কোর্স পাশ হলে যোগ্য। বয়স হতে হবে 20 থেকে 35-এর মধ্যে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 500 টাকা দিতে হবে। তপশিলি প্রতিবন্ধী মহিলাদের ক্ষেত্রে 250 টাকা দিতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে কলকাতার বেলায় www.rrbkolkata.gov.in, মালদার বেলায় www.rrbmalda.gov.in। এই সমস্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে দরখাস্ত করতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে এবং দরখাস্ত এডিট করতে পারবে 21শে সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর পর্যন্ত। কোন ক্যাটাগরিতে কটি শূন্যপদ আছে তা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। করে রয়েছে স্বাস্থ্য দপ্তরে 5368 নার্স এবং ফার্মাসিস্ট। তো এখানে বলা হয়েছে 2436 জিএনএম নার্স। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের স্টাফ নার্স গ্রেড 2 জিএনএম পদে 2436 জন ছেলেমেয়ে নিচ্ছে। General nursing and midwifery GNM course pass বা basic BSc nursing course pass কিংবা বেসিক নার্সিং বা বিএসসি কোর্স পাস তরুণীরা যোগ্য। পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিলিং বা ফিমেল নার্স হিসাবে নাম নথিভুক্ত থাকতে হবে। নেপালি ভাষায় লিখতে পড়তে জানতে হবে। বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 18 থেকে 39-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 13 আগস্ট থেকে 3রা সেপ্টেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.wbhrb.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 210 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে 2582 বিএসসি নার্স। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের staff nurse grade 2 basic BSc nursing post basic BSc nursing পদে 2582 জন ছেলে মেয়ে নিচ্ছে। বিএসসি নার্সিং বা post basic BSc nursing pass তরুণীরা আবেদন করতে পারেন। পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিলিং বা ভারতীয় নার্সিং কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকতে হবে। বাংলা নেপালি ভাষায় লিখতে পড়তে জানা দরকার। বয়স হতে হবে 18 থেকে 39-এর মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 13 আগস্ট থেকে 3রা সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.wbhrb.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 210 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে 350 ফার্মাসিস্ট। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগে ফার্মাসিস্ট গ্রেড 3 পদে 350 জন লোক নিচ্ছে। ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি অঙ্ক বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাশটা ফার্মাসিস্ট 2 বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলেও যোগ্য। পশ্চিমবঙ্গ ফার্মাসি কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকতে হবে। বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 39-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবে। দরখাস্ত দেখে শিক্ষাগত যোগ্যতার পাওয়া নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি হবে, তারপর হবে ইন্টারভিউ। উচ্চ মাধ্যমিক যোগ্যতায় থাকবে 25 নম্বর, ফার্মাসির যোগ্যতার জন্য থাকবে 45 নম্বর। দরখাস্ত করবেন অনলাইনে 13 আগস্ট থেকে 3রা সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.wbhrb.in। তো ওখানে পরীক্ষার ফি বাবদ 210 টাকা দিতে হবে। বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।
নেক্সট দেখো রয়েছে স্টেট ব্যাংকের 6589 ক্লার্ক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য কেন্দ্রীয় সরকারি সংস্থা State Bank of India junior associate customer support and sales পদে 6589 জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখা গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। এবছর যারা ডিগ্রি কোর্সের ফাইনাল বর্ষের পরীক্ষা দিয়েছেন তারাও আবেদনযোগ্য। তবে তাদের বেলায় ডিগ্রি কোর্স পাশ হতে হবে 31/12/2025-এর মধ্যে। মাধ্যমিক পাশ এবং প্রাক্তন সমরকর্মীরা Army Special Certificate of Education বা নেভি কিংবা এয়ারফোর্সের সার্টিফিকেট কোর্স পাশ হলে আর অন্তত 15 বছরের আর্মস ফোর্সে চাকরি করে থাকলে যোগ্য। ইংরাজিতে লিখতেও বলতে পারা দরকার। যে রাজ্যে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেখানকার স্থানীয় ভাষায় লিখতে ও কথাবার্তা বলতে পারলে অতিরিক্ত যোগ্যতা হিসাবে ধরা হবে। বয়স হতে হবে 1/4/2025-এর হিসাবে 20 থেকে 28-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে 26শে আগস্ট পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে https://bank.sbi careers এবং https://sbi.co.in। তো এখানে পরীক্ষার ফি 750 টাকা দিতে হবে। তো এখানে 26শে আগস্টের মধ্যে তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ব্যাংকে 250 অফিসার। তো এখানে বলা হয়েছে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া এবং ওয়েলথ ম্যানেজার পদে 250 জন লোক নিচ্ছে। এমবিএ এবং পিজিডিবিএম, এমবিএ এবং পিজিডিএম এবং পিজিডিবিএ এবং এমএমএম কোর্স পাসটা কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে ব্রেকিং ফার্মা বা সিকিউরিটি ফার্মে অন্তত 3 বছরের অভিজ্ঞতা থাকলে যোগ্য। বয়স হতে হবে 25 থেকে 35-এর মধ্যে। প্রার্থী বাছা হবে অনলাইন পরীক্ষার মাধ্যমে। দরখাস্ত করবেন অনলাইনে 25শে আগস্টের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.unionbankofindia.co.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 1180 টাকা দিতে হবে। তপশিলি প্রতিবন্ধী হলে 177 টাকা অনলাইনে দিতে হবে। আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বিমা সংস্থায় 1050 অ্যাসিস্ট্যান্ট অফিসার। তো এখানে বলা হয়েছে the oriental insurance company লিমিটেডে অ্যাসিস্ট্যান্ট পদে 500 জন লোক নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদনযোগ্য এবং মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট পর্যন্ত যে কোনো স্তরে ইংরাজি বিষয় অন্যতম বিষয় এসব নিয়ে থাকতে হবে। যে কোনো রাজ্যের শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের রিজিওনাল ল্যাঙ্গুয়েজে জ্ঞান থাকতে হবে। বয়স হতে হবে 31/7/2025-এর হিসাবে 21 থেকে 30-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 31/7/1995 থেকে 31/7/2004-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবে। প্রার্থী বাছা হবে অনলাইনে লিখিত পরীক্ষার মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 850 টাকা দিতে হবে। তপশিলি প্রতিবন্ধী হলে 100 টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে the new India assurance কোম্পানিতে 550। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের অধীন সংস্থা the new India assurance কোম্পানিতে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পদে 550 জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় জেনারেলিস্ট এবং ইঞ্জিনিয়ার্সের এবং ইঞ্জিনিয়ার্স অটোমোবাইল, এই হেলথ, IT এই সমস্ত বিভিন্ন বিষয়ে ডিপ্লোমা কোর্স পাশ হলে আবেদনযোগ্য। যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা মোট অন্তত 60% নম্বর পেয়ে থাকলে যোগ্য। তো এখানে বয়স হতে হবে 21 থেকে 30-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 10 বছর বয়সের ছাড় পাবে। দরখাস্ত করবেন অনলাইনে 30শে আগস্ট পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে https://newindia.co.in। তো এখানে দরখাস্তের পর এখানে পরীক্ষার ফি বাবদ 850 টাকা দিতে হবে। তপশিলি এবং প্রতিবন্ধী হলে 100 টাকা। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।
নেক্সট দেখো রয়েছে কলকাতার 105টি IT কোম্পানিতে 30,018 AI based web designer. তো এখানে বলা হয়েছে কলকাতার 105টি IT company O software related services কোম্পানিতে 32,018 AI based web designer লাগবে। উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদনযোগ্য, সঙ্গে লাগবে কম্পিউটার অ্যাডভান্স ট্রেনিং। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে 750 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে অ্যাপ্রেন্টিস হিসাবে 750 জন ছেলেমেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 1/8/2025-এর হিসাবে 20 থেকে 28-এর মধ্যে। তপশিলীরা 5 বছর এবং ওবিসিরা 3 বছর এবং প্রাক্তন সমরকর্মী এবং প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 20 আগস্ট পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.iob.in এবং www.bfsissc.com। তো এখানে পরীক্ষার ফি বাবদ 800 টাকা দিতে হবে। মহিলা তপশিলি হলে 600 টাকা আর প্রতিবন্ধী হলে 400 টাকা। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল 16ই আগস্টের karmasangsthan পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।